আসসালামু আলাইকুম, আমি জাহিদ ইসলাম। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব লোগো ডিজাইন লাইভ প্রজেক্ট নিয়ে, যে কি করে অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যার ইউজ করে আমরা একটি লোগো ডিজাইন করতে পারি। আজকের সেশনে মূলত আমরা যেটা শিখবো সেটা হচ্ছে লোগো ডিজাইনের ডকুমেন্ট সেটআপ, একটি লোগো ডিজাইন দেখব, সেটা কি করে প্লেসমেন্ট করতে হয়, সেটা কি করে ফাইল প্রিপেয়ার করতে হয়, সেটা কি করে মক আপ করতে হয় এবং সেটার ফাইল ডেলিভারি সিস্টেমগুলো আমরা আজকে জানবো। সো আশা করি আজকে পুরো ভিডিওটা আপনারা আমার সাথে থাকবেন এবং এনজয় করবেন। ওকে, সো লোগো ডিজাইন কি, লোগো ডিজাইন কি কিভাবে ব্যবহার করতে হয় সব বিষয় নিয়ে মূলত আমি আমার আগের ক্লাসে আলোচনা করে ফেলেছি। লোগো ডিজাইন কনসেপ্ট জেনারেশন এবং কি করে লোগো ডিজাইন নিয়ে কাজ করতে হয়। সো আপনারা আশা করি সেই সেই ভিডিওটা অলরেডি দেখে ফেলেছেন। Okay, so now let's talk about document setup. So কি করে আমরা এখানে ডকুমেন্ট সেটআপ করব, প্রসেস কি, কি কালার মোড নিব, কিভাবে মেজারমেন্ট করব। To be honest, actually logo ডিজাইনের কোনো স্পেসিফিক ডকুমেন্ট সাইজ নেই। আপনি ভেক্টর সফটওয়্যারে কাজ করছেন, তার মানে আপনি যে কোনো সাইজ নিয়ে কাজ করতে পারেন, তবে স্ট্যান্ডার্ড আছে, আপনি চাইলে একটা স্ট্যান্ডার্ড ফলো করতে পারেন। সেটা কি আমি দেখাবো। লাইক আমি এখান থেকে ওয়েবে গেলাম, দেন আমি পিক্সেল মেজারমেন্টে কাজ করব। পিক্সেলে যে আমি পনেরোশো পিক্সেল বাই পনেরোশো পিক্সেল একটা ডকুমেন্ট নিচ্ছি, নো ব্লিড, হ্যাঁ ব্লিড কোনো দরকার নাই, একটা আর্টবোর্ড থাকবে, জাস্ট এখান থেকে লিখলাম লোগো ডিজাইন। তো অ্যাডভান্স সেটিং এ যে এখানে চেক করে নেবেন আরজিবি কালার আছে কিনা, সেভেন্টি টু আছে কিনা, আর it can be three hundred. So আপনি চাইলে থ্রি হান্ড্রেড রেখেও কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো this is it document setup. এই ডকুমেন্ট সেটআপে আপনি কাজ করলে এনাফ। আর অনেকেই কোশ্চেন করতে পারেন স্যার লোগো ডিজাইন যদি প্রিন্ট হয় সেক্ষেত্রে সিএমওয়াইকে কালার মোড হয় না? হ্যাঁ, সিএমওয়াইকে কালার মোড হয়। আপনি যদি প্রিন্টের জন্য কাজ করেন সেক্ষেত্রে ক্লায়েন্টকে একটা সিএমওয়াইকে ফাইল বা আপনি একটা ইপিএস বা আপনি একটা পিডিএফ সিএমওয়াইকে আপনি চাইলে প্রোভাইড করতে পারেন। বাট দেখার জন্য, মানে ভালো দেখার জন্য, হ্যাঁ কালারগুলো সুন্দর আসার জন্য R G B is the best colour mode. That's why আমরা আরজিবি কালার মোড, আমরা স্ক্রিনে কাজ করতেছি, that's why আমরা আরজিবি কালার মোড নিয়ে কাজ করব। ওকে, কথা না বলে চলুন আমরা ক্রিয়েটে ক্লিক করি। So it's coming. ওকে, চলে আসছে। তো এগুলোকে জাস্ট একটু রিসেট দিয়ে নিই, আমি কাজ করেছিলাম that's why একটু এলোমেলো হয়ে আছে। ওয়েল, সো কি করব? সো কি করবেন তার আগে আপনাকে কিন্তু আপনি আসলে অ্যাকচুয়ালি কার জন্য কাজ কাজ করতেছেন, কোন কোম্পানির জন্য কাজ করতেছেন, তো ব্রিফ পড়ে নেওয়া, ক্লায়েন্টের টেস্ট বুঝে নেওয়া, ক্লায়েন্ট কি চায় তার রিকোয়ারমেন্টটা বুঝে নেওয়া, এইটা কিন্তু অনেক বেশি জরুরি। এবং কি ফন্ট আপনি ইউজ করবেন সেটাও কিন্তু আপনাকে মনে মনে ঠিক করে রাখতে হবে। ওয়েল, আমি যেহেতু ডেমো কাজ করতেছি, আমি এত বেশি প্রসিডিওর মেনটেন করতেছি না, আমি জাস্ট আপনাদেরকে দেখাবো কি করে একটা ছোটখাটো কাজ এখানে করা যায় এবং সেটাকে সেটেলমেন্ট কি করে ফাইল সেভ করব, কি করে প্লেস করব এবং কি করে মক আপ করবো, সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখবো আজকে। ওয়েল, সাপোজ কি নিয়ে কাজ করবো, কি নিয়ে কাজ করবো, ওকে ধরুন আমি একটা লেখা লিখে নিই আগে, যে একটা কোম্পানি, যে পেটমেট, পেটমেট এটা হচ্ছে কোম্পানির নাম। সাপোজ তারা পেটস নিয়ে কাজ করে, তারা ডগ নিয়ে কাজ করে, তারা ক্যাট নিয়ে কাজ করে, can be anything. ওকে, তাদের একটা স্লোগান থাকতে পারে যে best best pet take care service, কিছু একটা সামথিং, বা ট্যাগলাইন বা স্লোগান বা ডক্টর বা মেডিকেল সার্ভিস, হ্যাঁ মেডিকেল সার্ভিস, এমন একটা স্লোগান। সো ক্লায়েন্ট আপনাকে বললো এটা হচ্ছে তার স্লোগান, এটা হচ্ছে তার লোগোর নাম। যেহেতু সে বলছে পেট মানে পশু পাখি বা স্পেসিফিক করে বললো ডগ আর ক্যাট কিছু একটা, তো আমাকে এখন ওই অনুযায়ী কাজ করতে হবে। সো ফন্ট কি চুজ করব, চলে যান গুগলে, চলে যান বিভিন্ন ব্লগ সাইটে, লিখে জাস্ট সার্চ করেন আপনারা। লাইক আমি যদি একটু সার্চ করি যে পেট ডক্টর বা পেট মেডিকেল লোগো, জাস্ট আপনাদেরকে যদি একটু দেখাই, তো এখান থেকে আমি এই ফন্টগুলো দেখে ইন্সপায়ার হব। এই ফন্ট, ওকে সুন্দর একটা ফন্ট, বা এই যে ধরনের ফন্ট, কি ধরনের ফন্ট অ্যাকচুয়ালি তারা ইউজ করে, এই যে this one also good, this one also good, right? তো এখান থেকে আমাকে ফন্টের ইন্সপিরেশনটা নিতে হবে, রাইট? যদি কোনো আইডিয়া না থাকে, যদি ক্লায়েন্টের কোনো চুজ না থাকে, তো ফন্টটাকে সেট করে ধরেন আমি এখান থেকে কাজ করতে যাচ্ছি পপিন্স নিয়ে, সাপোজ I think এটা খারাপ লাগবে না, পপিন্স অল ক্যাপস করে দিব, অল ক্যাপস, অ্যান্ড এখান থেকে আমরা বোল্ড করে দিব, extra bold, bold italic, extra bold, semi bold, okay semi bold, good. Same ভাবে এটাও পপিন্স ইউজ করবো ফন্ট, বাট এটা একটু লাইট ভার্সন ইউজ করবো, লাইট, এবং সাইজটা কিন্তু ছোট হবে, এত বড় কিন্তু হয় না, বেসিক্যালি টাইটেল এত বড় কিন্তু হয় না। ওকে রাখি এখানে। তো মোটামুটি আমরা একটা ফন্টের আইডিয়া পেয়ে গেছি যে এইভাবে আমরা ফন্টটা ব্যবহার করব। এখন আমার সাপোজ কিছু এলিমেন্ট দরকার, সাপোজ আমি গুগল থেকে একটু ক্লিপার্ট নিই যে ক্যাট লোগো ক্লিপার্ট, আপনি যেটা ক্লিপার্ট ইউজ করতে পারেন, ক্লিপার্ট ইউজ করতে কোনো সমস্যা কিন্তু নাই, এটা একটু মডিফাই করে আপনাদেরকে ইউজ করতে হবে, that's it. Suppose আমার এটা ভালো লাগলো যে এইটা জোস, বা অন্য একটা পেটের কিছু একটা ভালো লাগলো, জাস্ট আপনি এখান থেকে এটা কপি করে নেন, দেখি আর কিছু পাই কিনা।
Okay, this one be good. So copy করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এটা তো মানে ভেক্টর না, সমস্যা নেই এটা একটা, সো সমস্যা নেই, এখানে ভেক্টরে আপনি চাইলে কনভার্ট করতে পারবেন। সেটা কি করে, এখানে দেখেন ইমেজ ট্রেস নামে একটা অপশন আছে, ক্লিক করি। ইমেজ ট্রেসে ক্লিক করে এখান থেকে আমরা লো ফিডিলিটি ফটো, যেহেতু ছবিটার কোয়ালিটি লো, লো ফিডিলিটিতে ক্লিক করি, দেখি কি অবস্থা। দেখেন সুন্দর একটা ক্লিন হয়ে গেছে। এবার এক্সপান্ড করেন, এবার এটা কি হয়ে গেছে, ছবি থেকে দেখেন শেপে কনভার্ট হয়ে গেছে। কিছু কিছু জায়গা নষ্ট হবে, এটা স্বাভাবিক, আমাকে এটা ডিলিট করে নিতে হবে। যে এই অংশটা দরকার নাই, এটা ডিলিট করে দিতে পারেন। ওকে, দেন এই অংশ দরকার নেই, সাদা অংশটুকু ডিলিট। তো দেখেন আমরা সুন্দর একটা কিন্তু আইকন পেয়ে গেছি। এটাকে আমরা এখন ডেভেলপ করে করে কাজ করব। সো পেটমেটকে এখানে রাখি, পাশে রাখি। এটা দিয়ে আমরা এখন কোন একটা আইকন বানানো ট্রাই করব। সো ধরেন আমরা কয়েকটা ভার্সনই তো করতে পারি। একটা রেক্টেঙ্গুলার নিই প্রথমে, রেক্টেঙ্গুলার নিয়ে সাপোজ এখন কালার বিষয়টা, কালার যেটা হচ্ছে যে ক্লায়েন্ট আপনাকে কোনো ই দেয়, হিন্টস দেয় যে আমার এই কালার চাই, অরেঞ্জ কালার চাই বা আমার গ্রে কালারে চাই বা আমার ব্লু কালারে চাই, সেক্ষেত্রে আপনি কাজ করতে পারেন। অথবা আপনি রিসার্চ করে একটা কালার বের করে নিয়েও কাজ করতে পারেন। সো আমি কয়েকটা কালার নিয়ে নিই, এই কালারগুলো নিয়ে আমি এখানে কাজ করবো। This one R gradient নিয়েও হতে পারে, কয়েকটা কালার আমি নিয়ে নিচ্ছি, এগুলো আমি কাজ করবো। সো এগুলো কোর কালার, এটা হচ্ছে সাপ্লিমেন্ট কালার, যেটা কিনা গ্রে, this one দেখা যায় না বাট এখানে আছে। এগুলো ছোট্ট করে রেখে দিই এখানে আপনাদের দেখার সুবিধার্থে। যে কালারগুলো নিয়ে আমি কাজ করবো কালারগুলো আগে রেখে দিবেন। সো এটা দিয়ে আমি এখন কিছুটা বানাতে যাচ্ছি। সো আইকনটাকে বানাইনি, আমরা এক্সপেরিমেন্ট চালাবো। তো কপি করে নিই এটা আইকন। সো একটা নর্মাল রেক্টেঙ্গুলার, এটাকে একটু বড় করি, এটাকে সরায় রাখি এখানে আপাতত। এইখান থেকে এটাকে হোয়াইট কালার করে দেবেন। সি সুন্দর একটা আইকন কিন্তু এখান থেকে ডেভেলপ হয়ে গেছে। কর্নার থেকে একটু বের করে দেবেন, দেখতে পাচ্ছি। সো হতে পারে এটা একটা আইকন, সাপোজ হ্যাঁ এরকম একটা আইকন আপনি ব্যবহার করতে পারেন। কালার চেঞ্জ করে নেন চাইলে আপনি কালার আপনার পছন্দ মতো। গুড। ওকে, আরো একটা কনসেপ্ট যে এটাকে একটু রাউন্ড করে নিব, ফাইন, ডিফারেন্ট কালার দিই, এই আইকনটাকে নিয়ে আসতেছি, রিভার্স করে ফেলেন, ট্রান্সফর্মে যে রিফ্লেক্ট করে ফেলেন। ওকে, অ্যানাদার কনসেপ্ট, সি, রাইট? এবং যেটা আপনার কাছে ভালো লাগে আপনি সেটা ইউজ করেন। দুই দুই ধরনের আইকন কিন্তু আমরা পেয়ে গেছি, ছোট করে রাখি এগুলোকে, পরে আমরা এটা ফাইনালাইজ করবো। I think this one good, right? এটা ভালো লাগতেছে এখন বেশি ছোট করার পর। ওকে, this one. আর একটা ইলিপস হতে পারে, ইলিপস হয়ে ধরেন আপনি সাপ্লিমেন্ট কালার দিয়েও ট্রাই করতে পারেন। এখানে তো বের হয়ে যাবে। See, this one also good, right? এখন এটাকে অন্য কালার দিলেও ভালো লাগবে। এখন আমি চাচ্ছি যে এটা গ্রাডিয়েন্ট অ্যাপ্লাই করলে কেমন লাগে, তার আগে এটাকে পাশে রেখে দেন, পাশে রেখে পেন টুল ইউজ করে এমন একটা পাথ আমি নিয়ে নিলাম, শুধুমাত্র পাথ, রাইট? নিয়ে এটাকে ডিভাইড করে ফেলেন, লাইক পাথফাইন্ডার থেকে পাথফাইন্ডার ডিভাইড। এবার আমরা একটু গ্রাডিয়েন্ট অ্যাপ্লাই করি। গ্রাডিয়েন্ট কি কালার অ্যাপ্লাই করব, এটা একটা কালার দিব এবং লাইট আর ডিপ আর একটা কালার দিব। এই দুইটা কালার গ্রাডিয়েন্ট অ্যাপ্লাই করবো দুইটা অংশে। তো এই শেপের অংশটুকু এটা আনগ্রুপ করে নেন, আনগ্রুপ, এই অংশটুকু সিলেক্ট করে নিলাম, করে গ্রাডিয়েন্ট ইনেবল করে দিয়ে now pick the colour, click eyedropper this one, click eyedropper নেওয়া আছে, আইড্রপার this one. এবার আপনি গ্রাডিয়েন্ট টুল দিয়ে আপনার মতো পছন্দ মতো অ্যাঙ্গেল নিয়ে নেন, কোন অ্যাঙ্গেল আপনি চান। তো আপনি এই অ্যাঙ্গেল চাচ্ছেন, সেম ভাবে এটাকেও পিক করে সেম গ্রাডিয়েন্টটা নিব, কিন্তু অ্যাঙ্গেলটা ডিফারেন্ট করব, রাইট? সুন্দর একটা শেড কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। ওকে, সো এটা একটা হতে পারে। আর কপি করে নিয়ে আমরা গোল্ডেন কোনো কালার যদি করি, this colour, হুম, এটা একটা শেড হতে পারে। এটাকে আপনি গ্রাডিয়েন্ট টুল দিয়ে ম্যাচ করে দেন। সো এবার এখান থেকে সেম ক্লিক করে নিয়ে সি, এটা একটা শেড কিন্তু সুন্দর একটা শেড তৈরি হয়েছে। চাইলে আপনি এটাকে আরো একটা কাটা দিতে পারেন, যেন আরেকবার কাটবো। পেন টুল নিব, যে এরকম করে আর একবার কাটবে, তো প্রবলেম নাই, যে সিলেক্ট করে পাথফাইন্ডারে যেয়ে আপনি এখান থেকে পাথফাইন্ডার উইন্ডো থেকে পাথফাইন্ডারে চলে যাই, কই গেল ফাইন্ডার ডিভাইড। কারণ সুবিধা কি? সুবিধা হচ্ছে এইখান থেকে এখন আমি অন্য অ্যাঙ্গেলে চাইলে শেড দিতে পারবো, সি রাইট। এবার আপনি এই যে আমার যে এটা ছিল এটা বসান, এটাকে একটু লাইট কালার দিব আমরা, চেঞ্জ the angle, ওকে। এবার যেটা বসায় ভালো লাগে সেটাই বসান। তাই না? আমি কিন্তু আপনাদের অনেকগুলো প্রসেস দেখাচ্ছি, অনেকগুলো ওয়েতে চাইলে আপনারা কাজটা করবেন। এটা হতে পারে একটা কনসেপ্ট, এখন ভালো লাগতেছে, রাইট? বা একটু ছোট করে নিতে পারেন, অলসো this one, C অনেকগুলো কনসেপ্ট কিন্তু আমরা মোটামুটি রেডি করে ফেলেছি আমাদের কাজের জন্য। এখন যেটা ভালো লাগে আমরা সেটাই চাইলে কিন্তু ইউজ করতে পারবো, রাইট? এখন আমার কাছে মনে হচ্ছে যে এটা সুন্দর লাগতেছে, তাহলে এটা ডিলিট করে দিই, এটা ডিলিট করে দিই, এটাও ভালো লাগতে পারে, এটা কালার যদি আমি ব্লু করে দিই আর অরেঞ্জ করে দেন, this is also good, but I think blue কালারটা বেশি ভালো লাগতেছে এখানে, তো এটাও বাদ দিয়ে দিলাম। তো এখান থেকে এটাও বাদ দিয়ে দিলাম। এবং আরেকটা কাজ করা যায় কি, যে চাইলে এখান থেকে এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ একটু বড় করে দিয়ে make it stroke. Now see, so this is premium. এটা এখন সুন্দর লাগতেছে। একটু যদি গ্রে কালার দিয়ে দিই আরো বেটার লাগবে, তাই না? তো বেটার হয় এই শেপ দিয়ে এই যে আমার এটাকে মাইনাস ওয়ান করে দেন, সি, অথবা এটা আমি কালারটা যদি এইভাবে রাখি খুব একটা খারাপ লাগছে না, রাইট? টোটাল বিষয়টা ধরে একটু এক্সপান্ড করে দিতে পারেন চাইলে, কোয়ান্টিটি থাক, অবজেক্ট থেকে এক্সপান্ড। এক্সপান্ড কেন করছে? এত করে স্ট্রোকগুলো আর মোটা না হয়, বড় করলে নষ্ট না হয়, ঠিক আছে? অবজেক্ট থেকে এক্সপান্ড, গ্রুপ করে ফেলেন। এটা রাখছি না, এটাকে রিমুভ করে দিয়েছি, এগুলোকে বড় করে চলেন।
অথবা এটা রিমুভ করতে পারেন, খুব এটা ভালো লাগে আর কি, দেখতে পারেন এটা থাকলে কেমন লাগে, না থাকলে কেমন লাগে। দেন আমার এই যে টেক্সট, টেক্সট নিয়ে আসি পাশে, টেক্সটের সাথে সেট করতে হবে। তো প্লেসমেন্ট খুব সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, প্লেসমেন্টের কাছে কিন্তু লোগোর সৌন্দর্য। ছোট করে দিই, পাশে নিয়ে আসি, একটু উপরে উঠবে, ওকে, আর একটু বড় হতে পারে, ওকে, সো বড় করে দিয়ে এখানে নিয়ে আসলাম। এখন এই যে tagline, tagline must be এটা ম্যাচ করতে পারে এ পর্যন্ত, অথবা একটু ছোট হতে পারে, এটা ডিপেন্ড করবে আপনার পছন্দের উপর। আমার কাছে মনে হচ্ছে যে এইটুকুই বেটার, এটা খুব বড় করে দেওয়ার দরকার নেই, একটু করে দিচ্ছি। That's it. চাইলে আপনি এটা কালারটাকে চেঞ্জ করতে পারেন, এখান থেকে কালার চেঞ্জ করে দিতে পারি, এরকম একটা কালার ভার্সন নিয়ে আসতে পারেন। চাইলে এটাকে ক্যাপস লক আপনি অফ করে চেক করতে পারেন যে কেমন লাগে দেখি। সি, এটাও খারাপ না, সুন্দর লাগতেছে, রাইট? সেক্ষেত্রে একটু এটা ছোট হবে, তো এটা একটা প্লেসমেন্ট টাইপ হতে পারে। এই কালারগুলো অফ করে দিচ্ছি আমি। দেন এটা একটা প্লেসমেন্ট হতে পারে। দেন যদি চিন্তা করি যে না, আমি একটু ভার্টিক্যাল প্লেসমেন্ট চাচ্ছি, কীরকম, যে এটা উপরে থাকবে, এটা তাহলে মাঝ বরাবর থাকবে, অ্যালাইন করি এটাকে, অ্যান্ড এটা অবশ্যই ক্যাপস লক থাকবে। এখান থেকে আমরা যদি যাই ক্যাপস লক, রাইট? সো এখান থেকে আপনি যদি যাই জাস্ট ক্যাপস লক ইউজ করব। সো হতে পারে এটা, হ্যাঁ, এটা একটা কনসেপ্ট কিন্তু হতে পারে। এটা যেটা আপনার ভালো লাগে ক্লায়েন্টের কাছে সেটা আপনি প্রেজেন্ট করেন। তো this one also good. দুই ধরনের প্লেসমেন্ট, বাট আমার কাছে পার্সোনালি এটা বেটার লাগতেছে, তো আমি এটাই ফাইনালাইজ করব, এটাকে আমি ফাইনাল প্রোডাক্টে ডেভেলপ করব। তো ফাইনাল প্রোডাক্টে ডেভেলপ করার জন্য আপনাকে একটা file must be source file, মানে উইদাউট আউটলাইন আমাকে সেভ করে রাখতে হবে, যাতে করে পরবর্তীতে কোনো রকম এডিট আসলে আমি করে দিতে পারি। তো ধরেন সাপোজ আমি এটা এআই সেভ করলাম উইদাউট আউটলাইন, সাপোজ ধরেন করে নেন, দেন ফাইনাল ফাইল ক্লায়েন্টকে আমি ডেলিভার দিব। তো অবশ্যই আউটলাইন করে নেবেন, কন্ট্রোল শিফট ও গ্রুপ, দেন এটা মাঝখানে অ্যালাইন করে ফেলি, আর্টবোর্ডের মাঝখানে অ্যালাইন, অ্যালাইন করে গেল, উইন্ডো উইন্ডো থেকে অ্যালাইন হলো। তো এটার কি কি ফাইল আমরা সেভ করব, সেভে যাই, file control S, new folder করি, লাইক লোগো ডিজাইন, যে একটা এআই সেভ করব, main file, just save, okay, file থেকে সেভ অ্যাজ, একটা ইপিএস সেভ করব, ইলাস্ট্রেটর ইপিএস সেভ, খুব নর্মাল বিষয়। দেন চাইলে পিডিএফ সেভ করতে পারেন। ফাইল এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েবে যে জেপিজি একটা সেভ করবো, জেপিজি আর একটা পিএনজি এইচ, এটা ক্লায়েন্ট ইউজ করতে হবে, পিএনজি দেখেন সব ট্রান্সপারেন্ট। সেভ দিলাম, যে এখান থেকে desktop, then file, logo, then এখান থেকে সেভ, এবং আরেকটা যথারীতি আপনি জেপিজি সেভ করবেন, রাইট? তো এইটা ছিল মোটামুটি সেভিং এর প্রসেস, যে কি করে আমরা সেভ করব। ওয়েল, আশা করি আপনার ব্যাপারগুলো বুঝতে পেরেছেন কি করে এই কাজগুলো আমরা করবো। এবার আসি ক্লায়েন্টকে বা কন্টেস্টে যখন আমরা অ্যাটেন্ড করবো তখন আমরা কি করে প্রেজেন্টেশন তৈরি করবো, I mean mockup. তো মকআপের জন্য আপনাকে ইউজ করতে হবে ফটোশপ। তো আমি একটা ফটোশপ থেকে একটা মকআপ ওপেন করে নিই, asset mockup logo design, logo mockup. তো অনেক টাইপের মকআপ পাওয়া যায় মূলত, এখন আপনার পছন্দ অনুযায়ী আপনাকে মকআপ তৈরি করতে হবে। জাস্ট এখান থেকে ধরেন সাপোজ আমি থ্রি ডি ওয়াল মকআপ, দুই একটা মকআপ আপনাদেরকে দেখাবো। সাপোজ ওয়ান একটা মকআপ এখান থেকে, সাপোজ মকআপ ন্যাচারাল পেপার, তিনটা মকআপ আপনাদেরকে দেখাই। ওকে, সো ওপেন হচ্ছে এগুলো, একটু আমরা ওয়েট করি। তো এই জায়গাটায় মূলত আমার লোগোটা থাকবে। তাহলে আমি প্রথমে তো ইলাস্ট্রেটর যে এটা কপি করে নিই, কন্ট্রোল সি কপি, এখানে সে যে স্মার্ট অবজেক্ট আছে ডাবল ক্লিক করে ওপেন করেন, এটা অফ করে দিয়ে আপনার লোগোটা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন, এবং অবশ্যই বড় করে দিতে হবে। এই যে বড় করেছি, দিয়ে সেভ দেন, কন্ট্রোল এস। সি, এখানে কিন্তু সুন্দর একটা ইফেক্ট আমরা পেয়ে যাচ্ছি। চাইলে এখান থেকে আপনি ইফেক্ট অফ করে দেখতে পারেন যে কোনটা বেটার লাগে, ঠিক আছে? এই যে এটা একটা মকআপ সিস্টেম গেল, রাইট? এখান থেকে এগুলো অফ করে করে আপনি ট্রাই করতে পারেন যে কোনটা ভালো লাগে। দেন এখানে অন্য একটা মকআপে চলে যাই। এটা জেপিজি সেভ করে আপনি আপনার কন্টেস্টে বা আপনার ক্লায়েন্টকে প্রোভাইড করে দেন। এটা একটা মকআপ, এখানে আমার লোগোটা থাকবে। তো থ্রি ডি মকআপ মূলত এটা। তো এটার জন্য আসলে কালার দেখেন একটু কি হয়, এন্টার দিয়ে সেভ দিলাম, এটা থ্রি ডি কিন্তু, তো সেভ হতে একটু সময় নিতে পারে। Okay, see and see the look, see খুব প্রিমিয়াম কিন্তু লাগতেছে এখানে। এখন আপনি বলতে পারেন আমার কালার গেল কই? আচ্ছা, কালারটা থ্রি ডি অটোমেটিক কি করে ফেলছে, রিমুভ করে ফেলছে তার মতো কালার সে। তবে এখান থেকে ইফেক্টকে মডিফাই করে করে চাইলে আপনি একটু একটু কাজ করতে পারেন। এখানে অনেকগুলো ইফেক্ট দেওয়া আছে মূলত, হ্যাঁ, শ্যাডোজ, তো three D means three D. Then এটা একটা ক্লাসিক মকআপ, লোগো হেয়ার, এখানে যে ডাবল ক্লিক করি, এটা অফ করে দেন, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন, এইটা এখানে থাকবে, enter save, control S.
সি, সো এক একটা মকআপ দেখতে এক এক রকম, এক একটা মকআপের স্টাইল কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। তো জাস্ট আমরা আমাদের মতো করে মকআপ পিক করব, মকআপ দেন অ্যাপ্লাই করব, দেন জেপিজি সেভ করব, দেন আমরা ক্লায়েন্টকে বা আমার কন্টেস্টে ডেলিভার করব। ওয়েল, সো এই ছিল মোটামুটি বিষয়। তো লোগো ডিজাইনে কিছু অ্যাসেট আপনাদেরকে আমি দিয়ে দিই, জাস্ট কালারের জন্য আপনারা ইউজ করতে পারেন কালার হান্ট ডট সিও, এই সাইটটা ফেমাস। ওয়েভ গ্রেডিয়েন্ট ইউজ করতে পারেন আপনারা, এটা গ্রেডিয়েন্টের জন্য ফেমাস। অ্যান্ড ফ্ল্যাট আইকন আপনারা ইউজ করতে পারেন, এখান থেকে আইকন ডেভেলপ করে কাজ করতে পারেন। এই সাইটগুলো মূলত আপনাদেরকে হেল্প করবে ডিজাইনটাকে আরো বেশি সুন্দর করার জন্য। সি, সাইটগুলো আপনাদেরকে হেল্প করবে। ওকে, সো মোটামুটি এই ছিল বিষয় আজকের জন্য। আশা করি আপনারা লোগো ডিজাইন লাইভ প্রজেক্টটা, লাইভ প্রজেক্টের যে ক্লাসটা হলো আছে আপনারা এনজয় করেছেন। সো আশা করি কাজ করবেন, কাজ প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলেই আপনাদের স্কিল ডেভেলপমেন্ট হবে। তো আমি জাহিদ ইসলাম আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।